যুক্তরাষ্ট্রে হামলার প্রতিবাদে ইরানের পতাকা হাতে ব্যাপক বিক্ষোভে জড়ো হয় ইরানের সাধারণ মানুষ।
আমেরিকার হামলার পরেই ইরান নিয়ন্ত্রিত হরমুজ প্রণালী বন্ধ করতে যাচ্ছে ইরান। হরমুজ প্রণালী বন্ধ করলে এর দায়ভার নিতে হবে আমেরিকা ও ইসরায়েলকে।
আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো হরমুজ প্রণালী নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইরানের ট্রাম্প কার্ডের কাছে ধরাশায়ী হতে যাচ্ছে গোটা বিশ্ব। কেন? যুক্তরাষ্ট্রের হামলার কারণে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিতে যাচ্ছে। ইরানের পার্লামেন্টে প্রস্তাব পাশ হয়েছে হরমুজ প্রণালীর বন্ধের। তাহলে হরমুজ প্রণালী যদি বন্ধ হয় তাহলে গোটা বিশ্বের কি অবস্থা হবে? হরমুজ প্রণালী বন্ধ হলে সর্বপ্রথমে যে কাজটি হবে, গোটা বিশ্বের জ্বালানি খাতের দাম বেড়ে যাবে। হয়তো আপনি ঘুম থেকে উঠে শুনবেন জ্বালানি তেলের দাম দ্বিগুণ হয়ে গেছে। ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তাহলে বহির্বিশ্বের কাছে যে একটি ধাক্কা খেতে হবে ইরানকে, সেটা হলো যুদ্ধক্ষেত্রে। হরমুজ প্রণালী গোটা বিশ্বের প্রয়োজন। এখন ইরান কেন হরমুজ প্রণালী বন্ধ করে দেবে? ইরানের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। হরমুজ প্রণালী বন্ধ করতে হলে কার অনুমোদন লাগবে? ইরানের যে ইসলামিক সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি, তার অনুমোদন লাগবে। হয়তো আয়াতুল্লাহ খামেনির অনুমোদন পেয়েই ইরানের পার্লামেন্টে হরমুজ প্রণালীর বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। শুধু কেন, ইসরায়েল ইরান যুদ্ধের সংঘাতে নতুন করে যোগ হয়েছে আমেরিকা। কেন? আমেরিকার যে প্রেসিডেন্ট ট্রাম্প, এই ট্রাম্প তার প্রতিশ্রুতি খণ্ড খণ্ডভাবে ভঙ্গ করছে। ট্রাম্প নির্বাচনের আগে বলেছিল বহির্বিশ্বে যেখানে সংঘাত আছে সেখানে আমি মীমাংসা করব, সেখানে মিট করব, কিন্তু তা না, তার উল্টোটা করছে ট্রাম্প। দুই হাজার তেইশ সালে সাত অক্টোবরে যখন ইসরায়েল ফিলিস্তিনে আক্রমণ চালায়, তখন থেকে আজ দেড় বছর পার হয়ে গেল। ফিলিস্তিন ইসরায়েলের সংঘাতের মধ্য দিয়ে ইসরায়েল ইরানের একটি ছায়াযুদ্ধ চলে। সেই ছায়াযুদ্ধে এক দেশ আরেক দেশকে হামলা পাল্টা হামলার হুমকি দেয়। এর মধ্য দিয়ে ইসরায়েল ইরানে হামলা করে, তারপরে ইরান ইসরায়েলে হামলা চালায়। এই হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে আমেরিকা ইরানে পারমাণবিক বোমা নিক্ষেপ করে।
সেই হামলার মধ্য দিয়ে ইরান আজ হরমুজ প্রণালী বন্ধ করতে যাচ্ছে। ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে তাহলে বাংলাদেশের একটি সংকট দেখা দিবে। বাংলাদেশ এলএমজি আমদানি করে বাইরের থেকে। হয়তো ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, বাংলাদেশে একটি সংকট তৈরি হবে, বহির্বিশ্বে তেলের দাম বেড়ে যাবে। আর ইরান যদি হরমুজ প্রণালী বন্ধই করে তাহলে কতটুক চাপ সহ্য করতে পারবে ইরান? আজ আমেরিকা ইরানে হামলা করে চীনের দ্বারস্থ হচ্ছে কেন? ইরান যদি তার অস্তিত্ব টিকিয়ে রাখতে চায় তাহলে এক নম্বরে হরমুজ প্রণালী বন্ধ করবে। হরমুজ প্রণালী বন্ধ করলে জ্বালানি খাতের দাম বেড়ে যাবে, পুরো বহির্বিশ্বে একটি সংকট তৈরি হবে, যুদ্ধক্ষেত্রের সংকট দেখা দেবে। যুদ্ধক্ষেত্রে যে বিমান ব্যবহার করা হয় সেই সকল সকল বিমানে কিন্তু জ্বালানি ব্যবহার করতে হয়। এখন দেখা যাচ্ছে ইরান তার অস্তিত্ব রক্ষার জন্য পুরোপুরিভাবে প্রস্তুতি নিচ্ছে নাকি শুধু হুমকি দিচ্ছে। আমেরিকা ইরানের পারমাণবিক অস্ত্রাগারে হামলা চালায়। ইরান কতটুক সক্ষমতা রাখছে সেই হামলার পাল্টা হামলা করতে? দেখা যাচ্ছে আমেরিকা ইরানে হামলা করলো, তারপর থেকেই পাল্টা হামলার পরিধি বাড়াচ্ছে ইরান ইসরায়েলের উপর। ইরান শুধু ইসরায়েলে হামলা করলে তার পাল্টা হামলার প্রতিশোধ হবে, নাকি ইরান যদি আমেরিকায় হামলা করে তাহলে তার পাল্টা হামলার প্রতিশোধ নিতে পারবে ইরান? আমেরিকা যেহেতু ইসরায়েলের সাপোর্ট করছে, তাহলে ইরানের যে মিত্র দেশ আছে তারা কি করছে? ইরান কি পারবে তার যে সকল মিত্র দেশ আছে সেই সকল মিত্র দেশ নিয়ে আমেরিকা বা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে? আর ইরানের কতটুকু সক্ষমতা আছে, যদি যুদ্ধ দীর্ঘস্থায়ী হয় তাহলে সেই যুদ্ধে কতটুকু সক্ষমতা রাখে তার যে অস্ত্রগুলা বারুদ সেই সকল নিয়ে। ইরান ইসরায়েল যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে ইরান কি তার অস্ত্র সংকটে পড়বে নাকি? ইরানের যে সকল মিত্র দেশ আছে সেই সকল মিত্র দেশ যদি ইরানকে অস্ত্র গোলা বারুদ বিমান দিয়ে সহযোগিতা করে তাহলে ইরান সংকটে পড়বে না, অস্ত্র সংকটে পড়বে না। আর ইসরায়েল তার যে সকল মিত্র দেশ আছে সেই সকল মিত্র দেশ থেকে কিন্তু অস্ত্র সরবরাহ করছে, ইরান সেই ক্ষেত্রে পিছিয়ে আছে। সর্বশেষ যে কথাটি বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমেরিকা ইরানের উপর দুই সপ্তাহে নিষেধাজ্ঞা দিচ্ছিল, দুই সপ্তাহের সময় চেয়েছিল, দুই সপ্তাহ পর হয়তো ইরানে হামলা করবে আমেরিকা। সেই ক্ষেত্রে আমেরিকা কিন্তু দুই সপ্তাহ হওয়ার আগে মাত্র দুই দিনের মাথায় হামলা চালায়।
এই হামলার কারণে ইরান হরমুজ প্রণালী বন্ধ করবে। ইরান যে পার্লামেন্টে প্রস্তাব পাশ করলো হরমুজ প্রণালী নিয়ে, ইরান কি আসলেই হরমুজ প্রণালী বন্ধ করবে নাকি হুমকি দাম কি? আমেরিকা যেহেতু হুমকি দিয়েছিল ইরানে হামলা চালাবে, আমেরিকা কিন্তু ইরানে হামলা চালাইছে। সেই ক্ষেত্রে ইরান যেহেতু বলছে হরমুজ প্রণালী বন্ধ করবে, সেই ক্ষেত্রে ইরান কিন্তু হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে।